ভক্তমণ্ডলী সঙ্গে সঙ্গে আজকের শরীরে ভগবানের পূজা করতে করতে পিছন দিকে তাকালেন। পিছন দিকে তাকিয়ে চোখ খুললেন, কি মানুষগুলো আপনারা, দেবতা মণ্ডলী আপনারা আমার কাছে কেন ছুটে এসেছেন? কি হয়েছে আপনাদের? আপনাদের এমন বিষণ্ণ দেখাচ্ছে কেন? বলুন প্রভু, কি হয়েছে? প্রভু গো, দেবাদিদেব মহাদেব ভোলানাথ মহেশ্বর তার স্ত্রীকে হারিয়ে এমন ভাবে ক্রন্দন শুরু করেছেন, ওই ভোলানাথ মহেশ্বরের চোখের জল মর্তধামের যেখানে যেখানে ঝরে পড়ছে, একের পর এক জীব ধ্বংস হয়ে যাচ্ছে, একের পর এক মানুষ প্রাণে মারা যাচ্ছে। তাই দেবরাজ ইন্দ্র আপনার কাছে পাঠিয়েছেন, আপনি দয়া করে মর্তধামকে রক্ষা করুন। ও, আপনারা এর জন্য আমার কাছে কেন ছুটে এসেছেন? কারণ আমি তো ভগবানের একজন ভক্ত মাত্র। জানি না প্রভু, আপনি দয়া করে মর্তধামকে রক্ষা করুন। বেশ, আপনারা শান্ত হন, আপনারা শান্ত হন। আমি আপনাদের কথা দিচ্ছি, প্রয়োজনে মর্তধামকে রক্ষা করতে গিয়ে আমি আমার জীবন দিয়ে দেব। সেই জীবন দিয়ে হলেও আমি মর্তধামকে রক্ষা করার চেষ্টা করব। আপনারা শান্ত মনে গৃহে ফিরে যান। এত বড় দায়িত্ব কিন্তু কোনো দেবতাই কাঁধে নেয়নি। তাহলে নিল কে? ভক্ত। এই জগতে তাই ঘটে। দেখবেন পাড়া প্রতিবেশীর যখন